আল্লাহর মাগফিরাতের পানি সবচেয়ে বেশি বর্ষিত হয় রমাদানুল মোবারকে মাগফিরাতের ঢেউ চলতে থাকে সাগরে দাঁড়ায় থাকলেই হয় গায়ে ময়লা থাকে না রমজানে কোন রকম পৌঁছে গেলেই চলে রহমতের ঢেউ একটা গুণা থাকে না গুণা মাফ হয়ে আল্লাহ রসুল বলে মা যেমন করে নিজের হাতের চালান না চুলার আগুনের ফুলকি সন্তানের গায়ে লাগতে দিতে চায় না মহান আল্লাহ তার বান্দার গায়ে আগুনের লাগতে দিতে চায় না কারণ মার চাইতে বান্দাকে আল্লাহ তালা অনেক বেশি ভালোবাসেন এ কারণে বলে ওয়াজে যা মাফ করে দিব। মসজিদে ঢুক মাফ করে দিব শেষ রাত্রে গোপনে আমারে বল আল্লাহ আমি মাপ চাই মাফ করে দিব রমজান পাই শোষ মাপ চা মাফ করে দিব লাইলাতুল বরাত পাইছস মাপ চাপ মাপ করে দিমু লাইলাতুল কদর পাইছস মাপ চাপ মাপ করে দিমু যদি মাপ না নেস তাহলে কিন্তু ধ্বংস হয়ে যাবি মহান আল্লাহ আমাদের গুনার থেকে গোসল করানোর জন্য বারবার আমাদেরকে আল্লাহর মাগফিরাতের পানি দান করেন আল্লাহর মাগফিরাতের পানি সবচেয়ে বেশি বর্ষিত হয় রমাদানুল মোবারকে মাঘ ঢেউ চলতে থাকে সাগরে দাঁড়ায় থাকলেই হয় গায়ে ময়লা থাকে না রমজানে কোন রকম পৌঁছে গেলেই চলে রহমতের একটা ঢেউ থাকে আর যতক্ষণ পর্যন্ত বান্দা গুণা মাফ না করাবে ততক্ষণ পর্যন্ত জান্নাত সুতরাং জীবনে মাঘ ফেরাতের দরকার মাঘ জন্য ঘর থেকে বাইরে কেউ মাফিলাইলেও মাঘ ফেরাত পাওয়া যায় বুখারি বলে মাঘ আশায় ঘর থেকে বেরোইছে আল্লাহ একশো খুনের গুণা মাফ করে দিছে আর যদি অপরাধী নিজের অপরাধ না বুঝে সে অপরাধ থেকে ক্ষমা চাওয়ার চেষ্টা করবে না হাসিনার মতো অপরাধ আরো করার জন্য অপরাধ লিডারের দিল্লির সেই মুদি দাদুর আচলের নিচে যায় বৈশা পরিকল্পনা করা শুরু করে দিবে এই পৃথিবী থেকে আমাদেরকে চলে যেতে হবে যাওয়ার আগে যদি মাঘ ফেরাত নিয়ে যেতে পারি তাইলে নিরাপদ আর যারা ফেরাত নিল না তাদের জন্য বিপদ নবীদের জিন্দিগিতে কোনো গুণা নাই নবীরা মা আসুন নবীদের সারা বাকি যত মানুষ আছে সবার জীবনেই গুনাস নবীদেরকে আল্লাহ তালা আল্লাহর কুদরত দিয়ে হেফাজত করেছেন কোনো গুণা নাপাকের ছোয়া ছোঁয়া আল্লাহর মনোনীত পয়াগম্বরদের গায়ে আল্লাহ লাগতে দেন নাই এছাড়া মানুষ যা আছে সবার জীবনে গুণা আছে কিন্তু সফল হইলো তারা যারা মরার আগেই মাঘভেরাতটা নিয়ে নিল আল্লাহর কাছ থেকে যা গুণা হয়েছে তার থেকে রবের কাছ থেকে মাঘেরাত নিয়ে নিছে তো সে সফল হয়ে গেছে কারণ যারা আল্লাহর কাছ থেকে ফেরাত নেয় তবা করে তারা গুণামুক্ত হয়ে যায় কাইমিনাথু হু তাদের মা যেন কেমন যেন তাদেরকে কেবল প্রসব করেছে এমন হয়ে যায় যে তাদের কোনো গুণা থাকে না আর যখন মুছে যায় তখন সে নিরাপদ হয়ে যায় কারণ যারা গুণামুক্ত হয়ে গেল তারা জান্নাতে ঢোকার উপযুক্ত হয়ে গেল জান্নাত গুণামুক্ত মানুষের জন্যই আল্লাহ বানাইছে ওদাতলীল মোত্তাহ একটা গুনার নাপাক সহ জান্নাতে যাওয়া সম্ভব না একটা গুনার নাপাক সহ আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব না আল্লাহ তালা পাক আল্লাহর জান্নাত পাক জান্নাতে তারাই যাবে যারা পাক বান্দা হবে পবিত্র হবে যাদের আমল নামা হবে পাক যাদের আমল নামার গুণা মুসবে যারা পবিত্র আমল নামার মালিক হবে তারা পবিত্র জান্নাতে ঢোকার উপযুক্ত হবে যতক্ষণ না পর্যন্ত গুনার না পাক থেকে কেউ উত পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাত ঢুকার উপযুক্ত বলেন মাঘ ফেরাত নাও মাঘ ফেরাত এই জিনিসটা আমরা বুঝি না কিন্তু সাহাবিরা বুঝি সাহাবিরা বুঝছি বিদায় সাহাবিরা সবাই মাঘভুর মাঘফেরাত নিছে আহলু সন্নাতি ওয়াল জামার আকিদা আহলু সন্নাতি ওয়াল জামার আকিদা হল সোয়া লাখ একজন সাহাবি গুনা নিয়ে কবরে যায় নাই সাহাবাহ কেরাম সবাই আল্লাহর কাছ থেকে মাঘ নিয়ে নিয়েছেন আল্লাহ পাক তাদের উপরে রাজি হয়ে গেছেন তাদের জীবনে গুণা হয়েছে কিন্তু গুনার নাপাক সহ তারা কেউ কবরে যায় নাই গুণার না পাকি কে মাহবুব হয়ে তারা কবরে গেছেন এ কারণে সাহাবিদায় ইমানটা আল্লাহর কাছে পছন্দের তারা গুনা করে নাই গুনা নিয়া তারা কবরে যায় নাই যদি গুনা হয়েছে তো এই গুণাকে দুনিয়ার মাটিতেই মাঘ নিয়ে নিছে জাহান নামে কতগুলো গুনা লাগে যাইতে অনেক লাগে না তিওয়াল জামার এটাও একটা আকিদা এটা একটা বিশ্বাস একটা কবিরা গুনা বান্দার দোজকে যাওয়ার জন্য যথেষ্ট একটা কবিরা গুনাই যথেষ্ট যদি একটা কবিরা গুনা ও কারোর কবরে যায় তো কবিরা গুনা এত ভয়ংকর জিনিস যে একটি কবিরা গুনা দোজখের আগুনে যাওয়ার জন্য যথেষ্ট এই জিনিস যতদিন পর্যন্ত প্রজন্মের মুসলমানকে বোঝানো হবে ততদিন পর্যন্ত কেউ গুনা ছাড়তে পারবে না আর যদি গুনা না ছাড়ে গুনাগারের নামাজ কবুল হয় না গুণাগারের রোজা কবুল হয় না গুনাগার ময়দানে গেলে তারা বিজয় আল্লাহ দেয় না তো দূরের কথা একটা সন্নতির খেলাফ কাজ করলে আল্লাহ তালা বিজয়ের মালা ছিনায় নিয়ে নেয় বিজয় গুনাগারকে দেয় না কারণ গুনার নাপাক যার গায়ে লাগা থাকে যার আমল নামায় গুনার নাপাক থাকে তাকে আল্লাহ তালা অপছন্দ করে যার গায়ে গুনার ময়লা থাকে তাকে ফিরিস তারা অপছন্দ করে যার গায়ে গুনার ময়লা থাকে তাকে ফিরিস তারা ঘৃণা করে আল্লাহ ঘৃণা করে আল্লাহ থেকে তারা দূরে চলে যায় যদি আমাদের কারোর গায়ে সামান্য না পাক লেগে থাকে আমাদের থেকে মানুষ দূরে চলে যাবে নাক দা চোখের কোনায় যদি সামান্য ময়লা থাকে তাহলে চেহারার দিকে কথা বলে না গায়ে যদি না পাকলে ঘুরে তার সাথে কেউ মোশাফা করবে না মহানাকা করবে না শরীরে যদি ময়লা থাকে তারে চেয়ারে সোপায় বসতে দিবে না তারে ঘরে ঢুকাইব না যদি গায়ে ময়লা থাকে তাহলে বলবে আগে গোসল করে যদি গায়ে ময়লা থাকে নিজের সন্তান পিতাকে আগে বাথরুমে ঢুকায় যদি গায়ে ময়লা থাকে মা তার সন্তানকে আগে দৌত করে আগে তার ময়লা সাফ করে তারপরে ঘরে লয় লয়। দুনিয়ার না পাক যেমন গায়ে থাকলে মানুষ ঘৃণা করে মানুষ কাছে জাগা দেয় না ঘরে জায়গা দেয় না গুনার না পাক যাদের সাথে থাকে তাদেরকে আল্লাহর জান্নাতের ঘরে আল্লাহ জাগা দেয় না তাদের সাথে আল্লাহ পাকের রহমত হয় না তাদেরকে আর যারা পবিত্র হয় তাদের সাথে ফিরিস্তারা মুসাফা করে সাহাবা একরামের জামাত সাহাবির জামাত এমন পুত পবিত্র ছিলেন ওনারা সালাম ফিরাইতেন এক দিক দিয়া আর এক দিক দিয়া নামাজের ফাঁকে ফাঁকে দুই রাকাত নামাজ শেষ করতেন তো সাহাবিরা এমন পবিত্র ছিলেন যে ফিরিস তাদের সাথে মুসাফা করত এই পবিত্রতা তাদের লিবাসের সাজসজ্জার আর মেকআপের সৌন্দর্য না এটা তাদের আমলের আর তাদের আমল নামার পুত পবিত্র হালাতের সৌন্দর্য এজন্য এই পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে মরার পরে যারা পবিত্র তারা আল্লাহর জান্নাতে ঢুকে যাবে আর যাদের গায়ে না পাকাছি তাদেরকে আল্লাহ তালা দৌত করার জায়গায় ঢুকাবে দৌত করার জায়গায় ঘরে ঢুকাবে না হয়তো নিজের গুণা দুনিয়ার মাটিতে চোখের পানি দিয়ে বান্দা যাবে সুজার সোজা পাবে আর যদি সহ যায় আগুন দিয়া ইমান থাকলেও তাকে দোজকের আগুনে আল্লাহ পোড়া দিবে যদি তার ইমান থাকে সে কালিমা ওয়ালাম তার ইমান আছে এরপরেও তাকে দোজকের আগুনের ভেতরে পুরবে কেন তার গুনার নাপাক গায়ে আছে নাপাক সহ জান্নাতের ঘরে কাউকে জাগা দেওয়া হয় না কেউ যেতে পারবে না একটা একটা হইলেই হবে কবিরা গুনার কারণেও দোজখের আগুনে যাওয়া লাগতে পারে যদি না মহান আল্লাহ না করেন তাইলে তাকে দোজকের আগুনে নিক্ষিপ্ত হইতে হবে এ কারণেই একটা গুণাও যেন না হয় একটা গুণাও যেন আমল নামায় না রয় নিজের অজান্তেও যদি গুণা হয়ে যায় তাও বলবে আল্লাহর কাছে বলতে থাকবে আল্লাহ বলেও যদি কিছু করে থাকি গুণা এটাও আপনি আমল নামার থেকে বুঝা দেন আল্লাহর কাছে এটা বলতে হবে এটা বান্দা যদি রবের কাছে পচতে চায় রবের ঘর জান্নাতে যদি ঢুকতে চায় তাহলে তার এরকম ওই তুই মনে মনে ভাবতে পারেন হুজুর একটা গুনার কারণে কি এত নিকৃষ্ট বান্দা হয় কি আমার কথা শুনতেছেন তো সামনে যারা আছেন রাগ হয়েছেন আমনেরা দিকে থাকেন সারা দুনিয়া কে আমাদের যাক সামনে আছেন আপনারা এই দিকে আমি আপনাদের দিকে আছি আমি আপনাদেরকে খেতাব করে করে কথা বলতেছি সুতরাং আপনারা এই দিকে থাকেন মনে মনে ভাবতে পারেন একটা গুণের কারণে রব এত নারাজ হবে হ্যাঁ একটা আকার একার কারণে অর্থ বদলা প্রশ্ন বোধক একটা চিহ্নর কারণে লেখা নিয়ে তোল কালাম হয়ে যায় একটা ফোটার কারণে একটা নুক্তার কারণে অর্থ পাল্টায়

मैं दुआ करता रहा और वो दगा समझता रहा एक नुकता ने मुझे मुहरिम से मुजरिम बना दिया मैं दुआ करता रहा और वो दगा समझता रहा एक नुकता करने मुहरिम हो जाए मुजरिम মিম হা মিম, মহরিম এনে খালি একটা ফুটা লাগছে মিম জিম মিম মুজরিম একটা নুক্তা যদি না থাকে হালতে এহরামে আছে গুণাখাতার টাস নাই কেবল তহবা কইরা কাবা ঘরে দাঁড়ায় রয়েছে এখন কোনো গুণাখাতা লাগে নাই সম্মানী হয়ে গেছে আবার এহরামটা খুললা তো পরে একটা নোকতা লাগা লাগছে একটা মিথ্যা কথা বলেছে একটা কবিরা গুনার সাথে তার টাচ লেগে গেছে তো একটা কবিরা গুনার কারণে সম্মান থেকে অসম্মানী হয়ে যাবে ছিল সম্মানী এবার হয়ে যাবে অপরাধী মজরিম একটা নোক্তার কারণে মহারিম মজরিম হয় একটা নোক্তার কারণে দোয়া দাগা হয় কল্যাণ কামনা করা আইনের উপরে একটা নোকতা লাগছে দাগা হয়ে গেছে অর্থ পাল্টায় গেছে কল্যাণ কামনা করা ক্ষতি করা একটা নোক্তার কারণে যেমন অর্থ পাল্টায় আকার এক স্বীকার সুকারের কারণে যেমন লেখা পাল্টায় দাড়ি কমার কারণে যেমন লেখা পাল্টায় একটা দাড়ির কারণে লেখা পাল্টায় হুকুম পাল্টায় লেখছে এখানে পেশাব করিবেন না করিলে একশো টাকা জরিমানা খালি একটা ছোট্ট একটা টানার আগে পড়ে গেছি তো হয়ে গেছে এখানে পেশাব করবে না করলে একশো টাকা জরিমানা খুব বেশি কিছু লাগে না কলমের একটা দাগ দাড়ি কমার কারণে অর্থ পাল্টাইছে হয়তো টাকা দিও লাগবো কইরা তাছাড়া টাকা দিও লাগবো না কইরা মুইটা টাকা দিয়ে চলে দাড়ি কমায় ভুল করলে আর দাড়ি কমার শুদ্ধ করলে টাকাটা বকে থাকবে। একটা দাড়ি কমার কারণে যেমন লেখার তর্জমা পাল্টায় একটা ফুটার কারণে যেমন অক্ষরের তর্জমা পাল্টায় অনুবাদ পাল্টায় আমলনামায় একটা কবিরা গুনার ফুটার কারণে জান্নাত থেকে জাহান্নামে গ্রেফতার হয়ে যায় একটা গুনার কারণে এ কারণে একটা গুণাও নিয়ে কবরে যাওয়া যাবে না মনে রাখতে হবে একটা গুনা মুসার যন্ত্র যা জিন্দগির সব গুণা মুসার যন্ত্র তা মহান আল্লাহ গুনার নাকলাম মানুষদের মানুষদেরকে আল্লাহ তালা পবিত্রতার গোসল দান করেন যদি বান্দা খালি গোসলখানায় হাজির হয় যেমন ওয়াজ মাহফিল করেছে ইনসাফ এটা একটা গোসলখানা এখানে কেউ আসছে তো জিন্দিগির সব গুনাহ মাফ করে দিবে পেছনের গুনা মাফ করবে হাদিস আছে ফিরিস্তাদেরকে সাক্ষী রেখে রেখে আল্লাহ বলে দিবে এই বান্দাগুলা জীবনের সব কাজ বাদ দিয়া আমার ক্ষমা নিতে বসছে তোরা সাক্ষী থাক আমি ওদের জীবনের গুনাহ মাফ করে দিলাম ক্ষমা করে দিবেন আল্লাহ তালা ক্ষমা করেন বড় বড় অপরাধীকে ক্ষমা করেন সারা জিন্দিগি অপরাধ করার পরে কেউ ভুল বুঝছে বুঝছে বলছে আল্লাহ মাপ চাই তো আল্লাহ কয় যা মাফ করে দিলাম কারণ আমার গুনার আয়তন যত বড় আল্লাহর রহমতের আয়তন তার চিঠি অনেক বড় আমার গুণা যতই হোক আমার প্রতি আমার রবের ভালোবাসা অনেক বড় কারণ আমার আপনার মালিক তো চায় না যে তার জ্বালানো আগুনের চুলার ভেতরে দজকের ভেতরে আমি পড়ে যাই আপনি পড়ে যান আমাদের মালিক তো এটা চায় না আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম এক গাজওয়াত থেকে আসতেছেন তো নবীজি সাহাবাহামদেরকে আইতেছেন দেখেন এক মহিলা চুলা জ্বালাইছে আগের জমানার চুলা এখন কর চুলা না এখন কর চুলা তো ডিজিটাল চুলা এখন কর চুলার আগুন চুলার বাইরে যাবে না আমার হজরতের মাদ্রাসায় এক চুলা মিস্ত্রি আইছে দুইটা চুলা বানাই দিব মজুরি হইলো এক লাখ পঁচাশি হাজার টাকা মাত্র তাও লাখড়ির দুইটা চুলা বানাই দিবি দুইটা লাকড়ির চুলা বানাবি এর জন্য মজুরি হলো এক লাখ পঁচাশি হাজার তার ভেতরে লাকড়ি ঢুকানো হবে এ লাকড়ির চুলার দাম এত এখন তো ডিজিটাল জমানা উন্নত চুলা আছে আগের জমানায় এত উন্নত চুলা ছিল না তিনটা পাথরের চাকার উপরে পাতিল বসা রান্না করছে এইটাই হইলো চুলা বাতাস আসলে আগুন বেরোয় আসছে বাইরে মহিলা নিজের সন্তানকে হ্যাঁ হ্যাঁ পানি আগে হতে তায় বাবা হ্যাঁ তা আমার বয়ান করার হেল্লত নষ্ট হয়ে গেছে সংক্ষেপে দুইটা কথা আমি তো ছেলের মতন আদর করে সেই ছাত্র থেকে দেখভাল করেন আল্লামা হাবিব দেখাল জেলখানায় যখন দুইজনে একসাথে তখন বলতেছিলেন ছিলেন আব্বা বাবা তোর জেলটা যদি হাসিনা আমারে দিয়ে দিত তাইলেও কষ্ট কম পাইতাম তোর জেলে আনছে দেখে কষ্ট বেশি পাইতেছে আমি তো ছাত্র জমানা থেকে অসুস্থ আল্লাহ তালা আমাদের মুরব্বিদের হায়াত বাড়ায় দেখ জোরে বলে না আমি আরো জোরে বলে আমিন দেখেন আমার কথা শেষ এই যে আল্লাহর রসুল বলতেছেন দেখো ওই যে মা চুলা জ্বালাইছে কিন্তু বাচ্চাটা খেলতে দিয়ে আসে দূরে বাচ্চা খালি মার কাছে আসে মা চুলা জ্বালান বাদ দিয়ে আবার বাচ্চা নিয়ে দূরে যায় কেন যায় বলো তো মা চায় যে তার আদরের সন্তানের গায়ে বাতাসে তার হাতে জ্বালানো চুলার আগুনের ফুলকি তার সন্তানের সন্তানের আদরের গায়ে না আল্লাহর বলে মা যেমন নিজের হাতে জ্বালান না চুলার আগুনের ফুলকি সন্তানের গায়ে লাগতে দিতে চায় না মহান আল্লাহ তার বান্দার গায়ে দোজখের আগুনের ফুলকি লাগতে দিতে চায় না কারণ মার চাইতে বান্দাকে আল্লাহ তালা অনেক বেশি ভালোবাসেন এই কারণে বলে ওয়াজে যা মাফ করে দিব মসজিদে ঢুক মাফ করে দিব শেষ রাত্রে গোপনে আমারে বল আল্লাহ আমি মাপ চাই মাফ করে দিব রমজান পাইসোস মাফ চা মাফ করে দিব লাইলাতুল বরাত পাইসোস মাপ চা মাফ করে দিব লাইলাতুল কদর পাইসোস মাপ চা মাফ করে দিব যদি মাপ না নেস কিন্তু ধ্বংস হয়ে যাবি মহান আল্লাহ আমাদের গুণার থেকে গোসল করানোর জন্য বারবার আমাদেরকে আল্লাহর মাঘ পানি দান করেন আল্লার মাঘ পানি সবচেয়ে তৃষি বর্ষিত হয় রমাজান ও মোবারকে মাঘ ফেরাতের ঢেউ চলতে থাকে সাগরে দাঁড়ায় থাকলেই হয় গায়ে ময়লা থাকে না রমজানে কোনোরকম পৌঁছে গেলেই চলে রহমতের ঢেউয়ে একটা গুনা থাকে গুনা মাফের আর যতক্ষণ পর্যন্ত বান্দা গুণা মাফ না করাবে ততক্ষণ পর্যন্ত পাবে সুতরাং জীবনে মাঘ ফেরাতের দরকার মাঘ জন্য ঘর থেকে বাইরে কেউ মাহফিল আইলেও মাঘ ফেরাতা যায় বুখারি বলে মাঘ ফেরাতের আশায় ঘর থেকে বেরোইছে আল্লাহ একশো খুনের গুণা মাফ করে দিছে আর যদি অপরাধী নিজের অপরাধ না বুঝে সে অপরাধ থেকে ক্ষমা চাওয়ার চেষ্টা করবে না হাসিনার মতো অপরাধ আরো করার জন্য অপরাধ লিডারের দিল্লির সেই মুদি দাদুর আচলের নিচে যায় বৈশা পরিকল্পনা করা শুরু করে দিব তখন কিন্তু মাঘেরাত নসিব হবে না কেউ যদি মাঘেরাত পেতে চায় তাইলে তার অপরাধ আগে তার বুঝতে হয় যে আমি অপরাধী আমি কি করছি তাইলে জীবনে কোনোদিন মাঘ ফেরাত নসিব হবে না সুতরাং ওই গ্রুপে কেউ যায় না যে ফেরাত नसीব হয় না ওই কাম করো যাতে মাগফিরাত नसीব হয় ওই আমল করো যাতে মাগফিরাত পাওয়া যায় এমন কি ওই রাজনীতি করো যে রাজনীতি করলে মাগফিরাত পাওয়া যায় জুলুমের রাজনীতি করবা না অত্যাচারের রাজনীতি করবা না নাপাক রাজনীতি করবা না जिंदगीটার বড় দাম ফুরায়া গেলে আর আসবে না নাপাক নিয়ে কবরে যাওয়া যাবেন বাস আল্লাহ তালা আমাদেরকে পবিত্র হয়ে কবরে যাওয়ার তো ভিকদান আমিন বলেন আল্লাহ তালা রমাজান মুবারকের মোবারকের মগফিরাত আমাদের নসিব করেন আমিন ও আখরুদা আলিল হামদুল্লাহ এরবদ্দুল্লা আহ আমিন আলাইকুম আরহনতুল্লাহ ই ও বরাকাত